Good morning, welcome back to my channel. তো আজকে প্রতিদিনের মতন কিন্তু আজকে সকালেও আমি ব্লগটা শুরু করে দিয়েছি। তো আজকে একটা ভালো জিনিস দেখাই, মানে প্রতিদিনই হচ্ছে, আজকে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আজকে কিন্তু গাছে অনেক ফুল দিয়েছে। এই দেখো, এই যেটা পিটুনিয়া গাছ, এই গাছে ফুলগুলো এত সুন্দর কালারগুলো, দেখো কতগুলো ফুল ফুটেছে গাছটায়, রোজই ফোটে। মানে এই গাছটা এপ্রিল মাস পর্যন্ত, মে মাস পর্যন্ত কিন্তু ফুল দেয়। আবার এদিকে দেখো, এই যে কুন্দ ফুল গাছটাতে কত কুন্দ ফুল হয়েছে, আবার কড়িও কিন্তু প্রচুর এসছে গাছটায়। বেশ ভালো লাগে। আর জবা গাছে দেখো দুটো ফুল ফুটেছে, এই একটা আর এই দেখো একটা, এই যে দুটো কিন্তু জবা ফুল ফুটেছে। আর দেখবে এই যে কাঠটগর গাছটাতেও ফুল হয়েছে, এই দেখো কড়ি এসছে, সাদা সাদা ফুল ফুটেছে, এইখানে ফুটেছে, এই যে এখানে ফুটেছে। আর সাদা নয়নতারাটাতেও কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। আর এই পিটুনিয়া গাছটাতেও কিন্তু দেখো কত সুন্দর সুন্দর ফুল, মানে এগুলো কালকে ফুটেছিল, শুকিয়ে গেছে, এগুলো কিন্তু আজকে ফুটেছে, এই দেখো। আর এই গাঁদা ফুল গাছটা তো চ্যালেঞ্জ ছিল যে দুলু আর বাবার বলেছিল তুমি ফুলই ফুটাতে পারবে না, গাছটা নষ্ট হয়ে গেছে। তো এর থেকে কিন্তু ফুল তুলে কিন্তু আমি গোপালকেও দিয়েছি। আর এই কড়িটা শুকিয়ে গেল। আর এই যে এখান থেকে ফুল তুলেছিলাম, এগুলো গোপালের চরণে দিয়েছি, যেহেতু গাছে নতুন ফুল হয়েছিল। তো এখনও কিন্তু এই যে কড়িগুলো এসছে, এগুলো ফুটবে। আর এই নয়নতারাতে তো রোজই ফুল ফুটছে। তা আমার কিন্তু গোপালের পুজো, নিত্য পুজোর জন্য যে ফুলটুকুন দরকার হয়, এখন কিন্তু ঘর থেকে আমার হয়ে যাচ্ছে। এই ব্যালকনির যে গাছ আছে আমার, এই ব্যালকনির গাছ বাগান থেকে কিন্তু আমার পুজোগুলো হয়ে যায়, যদিও দুলো ফুল কিনে নিয়ে আসে। আর তোমাদেরকে তো বলেছিলাম বাবান একটা ড্রয়িং করছিল যে ব্যালকনিতে, দেখো সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা অনেকদিনই কমপ্লিট হয়েছে, তবে দেখানো হয়নি। এই যে এই হ্যাঙ্গারগুলো সরিয়ে দিই। এই দেখো, সেদিন বাবান ড্রয়িংটা করছিল বসে বসে, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেই ড্রয়িংটা কিন্তু বাবানের অনেকদিনই কমপ্লিট হয়ে গেছিলো, সেটা তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি। দেখো, এই একটা ছেলে একটা মেয়ে ডান্স করছে, এই ড্রয়িংটা ল্যাম্পপোস্টের নিচে, এটা কিন্তু বাবান নিজে হাতে করেছে। তো এইদিকে তো এই ঘরও গুছিয়ে রেখেছি, বাবান পড়তে বসেছিল, ছোট ঘরটাও গোছানো হয়ে গেছে। আর আজকে ওই যে বলে না, নেই কাজ তো খই ভাজ, মানে বাড়ির লোক বলছে আর কি, সেই অবস্থা আজকে আমার। মানে আজকে এক্সট্রা কাজ নিয়ে নিয়েছি। বাবুর তো আজকে পরীক্ষা, মানে গতকাল পরীক্ষা শেষ হয়ে গেছে, তো বাবুকে দেওয়া না সেই ডিউটিটা নেই। তো আজকে সকালে রান্না করেছিলাম এই যে ভাত, দুলু খেয়ে চলে গেছে, বাবানে খাওয়া হয়ে গেছে। এই যে ডাল, আলু সেদ্ধ, আর এখানে কড়াতে আলু ভাজা আছে, করেছিলাম, এগুলো দিয়ে খাওয়া হয়েছে। এই যে মুড়ি নিয়েছি, এই মুড়ি দিয়ে আলু ভাজা দিয়ে খাবো। আর এখানে লঙ্কা আলু কেটে রেখেছি পোস্তের জন্য, কিউব কিউব করে সেই আলুটা পোস্ত বানাবো আজকে। তো মুড়িটা খেয়ে একটু কাজ, এক্সট্রা কাজ একটা নিয়েছি জানো, সেটা দেখাচ্ছি দাঁড়াও। এই যে এই দেখো, এই যে বুক সেলফ তোমরা দেখেছো, সারা ভেতরে সমস্ত বইপত্র থাকে। বাবু সবটি বের করেছে, বলছে মা বইপত্রগুলো তুমি সব গুছিয়ে দাও। মানে এগুলো যেগুলো যেটা হয় আর কি, প্রত্যেক বছর নতুন ক্লাসে এবার উঠবে, তো নতুন বই দেবে, সেগুলো রাখতে হবে। বা পুরাতনগুলো শর্টেজ করবো, যেগুলো বিক্রি করে দাও সেগুলো বিক্রি করে দেবো। আর বাকি যেগুলো কপিতে এখনও খাতা মানে আছে যেগুলো পেজ, সেগুলো তো লিখবে বাবান বাবু, সেগুলো একটু সাইডে রাখবো। তো এই যে এখানে ড্রয়িং করছে লিটিল।
ভালো হচ্ছে?
আরে বাবারে, ভালো হচ্ছে জানতে চাইছে বাবু। ও কিন্তু না না, ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে বেটা।
একদম ফালতু হচ্ছে।
একটু গুড মর্নিং করে দাও সবাইকে।
Good morning, hi.
তো বাবু এখানে ড্রয়িং করছে। আর এই যে মাধ্যমিকের স্টুডেন্ট ভাত খাচ্ছে, মানে ভাত খাওয়া হয়ে গেছে, বসে আছে তাও টিভি ছেড়ে। তখন এগুলো মুড়িটা খেয়ে আমি এগুলো সব গোছাবো, গুছিয়ে দেখো বুক সেলফের উপরে অবস্থাটা দেখো শুধু, মানে কদিন থেকে একটু গোছানোর টাইম পাচ্ছি না বাচ্চাদের পরীক্ষার জন্য। ওপরটা দেখো কি অবস্থা হয়ে গেছে, মানে কোশ্চিন পেপার থেকে আরম্ভ করে কি নেই উপরে। আর এগুলো সমস্ত টেনে বার করা হয়েছে, পুরোটা পরিষ্কার করব, করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আরেকটা কাজ করবো আজকে জানো, সেটা হচ্ছে এই যে চিমনি দেখো, চিমনিটা কিন্তু আমার বেশ নোংরা হয়েছে, দেখছো তোমরা বুঝতে পারছো? এই চিমনিটা আজকে আমি পরিষ্কার করার জন্য চিন্তা ভাবনা রেখেছি, জানি না কতদূর কী হবে। তো প্রতিবার আমি বেশিরভাগ চিমনি পরিষ্কার করি, মানে 3 বছর আগে কি 2 বছর আগে একবার লোককে দিয়ে করিয়েছিলাম, তারপরে আমি যখন সময় পাই সময় মতন করে নিই। তো এখন যেহেতু বাবুর স্কুলটা নেই, দেওয়া নেওয়ার কাজটা অনেকটাই নেই, তো ঘরে থাকবো, তো রান্না করার পরে ওগুলা গোছানোর পরে যদি সময় থাকে আজকে চিমনিটা পরিষ্কার করবো। তো এবার মুড়িটা খেয়ে নিই। স্নান হয়ে গেছে, বাবান পুজো করে নিয়েছে আজকে। তো এই যে খাবার বানলাম, এই যে ভাত, আলু ভাজা তো তখন দেখিয়েছিলাম, এই যে আলু পোস্ত করে ফেলেছি, আর এই যে ডাল। তা আজকে মানে আমাদের সব কিছুই আলু, আজকে আলুর ব্যাপার, মানে পটেটো ডে আজকে। মানে আলু খুব একটা আমরা খাই না, মানে আমি আর বাবান খুব একটা পছন্দ করি না, দুলু খুব পছন্দ করে, কিন্তু আজকে ওই যেহেতু সাইডের ওই কাজগুলো করবো, তাই মানে আলু পোস্ত, আলু ভাজা, ডাল সব থেকে শর্টকাট মেনু, সেই জন্য আজকে এটাই করলাম। তো এবার খেয়ে নিই। এই যে বলেছিলাম এটা পরিষ্কার করবো, দেখো উপরটা পরিষ্কার করেছি, পুরোটা করলাম পুরো পরিষ্কার। আর এই যে দেখো বুক সাইডটা একটু কাছে, এই যে এখানে হচ্ছে বাবুর বইগুলো সব থাকে, সেগুলো আজকে এগুলো গোছালাম, পরিষ্কার করা হলো। নতুন বই আসবে স্কুল থেকে, তখন এখানে রাখবো। আর এইদিকে আমি এই যে সব বেরোই যখন, এই সেগুলো এগুলো সমস্ত রুমাল, এই যে আমার ব্যাগ, এগুলো সমস্ত এখানে রাখি। আর এই যে সমস্ত স্কুলের ব্যাগ, অ্যাবাকাসের ব্যাগ, যোগার ব্যাগ, ড্রয়িংয়ের ব্যাগ, সমস্ত এটা বাবুর ডিপার্টমেন্ট। এই যে সাঁতারের ব্যাগ, আর এদিকে ছাতা রেখেছি। আর এগুলো পুরোনো কিছু কপি যেগুলোর মধ্যে পেজ ছিল কিন্তু এখন লিখতে পারবে, হ্যাঁ পেজ আছে এগুলোর মধ্যে, এগুলো পরেও ব্যবহার করাতে পারবো, ঘরে আমি লিখাবো, তো সেই এগুলো সাইড করে রাখলাম। আর এই যে মস্তানের খেলা, সমস্ত খেলা ডিপার্টমেন্ট এটা। এই র্যাকটা হচ্ছে, এখানে সমস্ত খেলা থাকে ওর, সেগুলো গুছিয়ে রাখলাম, কিন্তু রাখবে কতক্ষণ, আবার আরেকটু পর টেনে বার করবে। আর এখানে সমস্ত ব্যাগ টুকটাক যেগুলো ছোটো ছোটো জিনিসপত্র সব গুছিয়ে গুছিয়ে রাখলাম। এগুলো করতেও তো সময় লাগে বলো, কারণ স্কুল থাকলে তো আর এগুলো করা সম্ভব হয় না, না? ওই জন্য এই যে এগুলো এক্সট্রা কাজ, এগুলো সেই এক্সট্রা কাজগুলো আজকে করলাম, তো ওই জন্য শর্টকাট রান্না। এবার খেয়ে নিই, চলো। গুড ইভিনিং। তোমাদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু এখনও চা খাওয়া হয়নি। মানে আমি সন্ধ্যার সময় ছিলাম না, বাবুকে যোগায় নিয়ে গেছিলাম যোগা ক্লাসে, তো এই যে আসলাম, এসে আমি চা নিয়ে বসলাম। চা হচ্ছে আমার কাছে খুব একটা ফেভারিট একটা ড্রিঙ্কস যেটাকে বলতে পারো। চাটা আমি খুব পছন্দ করি, খাই কিন্তু লিকার চা, এই দেখো, কিন্তু তবুও একটু খেতে হয়। আগে অনেক খেতাম চা, যখন স্কুল লাইফে ছিলাম তো মানে তখন তো চা খেতাম না। যখন কলেজ লাইফে আসলাম তখন প্রায় দিনে 20 কাপ চা খেতাম, তারপর আস্তে আস্তে কমে গেছে। এখন বাড়িতে থাকলে 2-3 বারই খাই, আর বাইরে গেলে টুকটাক খাওয়া হয় আর কি। মানুষের প্রত্যেকের জীবনে একটা নেশা না কিছু কিছু থাকেই, অনেক অনেক রকম নেশা থাকে। কেউ একটু ঘুরতে ভালোবাসে, কেউ সিনেমা দেখতে, হলে গিয়ে সিনেমা দেখতে ভালোবাসে, তারপরে কেউ হয়তো বই পড়তে ভালোবাসে, কেউ গান শুনতে ভালোবাসে। আমার সবটাই ভালো লাগে, তার মধ্যে চাটাও ভালো লাগে। মানে এমন না যে সব কিছু ভালো লাগে না, সব কিছু কিন্তু ভালো লাগে। মানে সিনেমা দেখতে হলে গিয়ে, তারপরে গান শুনতে, ঘুরতে, মার্কেটিং করতে, শপিং করতে দাও যেখানে, খুব মানে পছন্দের। বসে আড্ডা, গল্প, সেগুলো পেলে তো কোনো কথাই নেই। আর সাথে চা তো হলে তো আরো ব্যাপার জমজমাট। কি হলো? উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো। এই যে বাবুকে মুড়ি দিয়েছি, বাবু মুড়ি খাচ্ছে। এই যে। তো ভেবেছিলাম যে মানে আমার মোবাইলটা একটু সমস্যা হচ্ছে, ভেবেছিলাম যে একটু দোকানের দিকে যাব, কিছু কাজও ছিল, কারণ এই পরীক্ষা চক্করে বেরোনো হচ্ছে না। তারপর মাঝখানে বাবুর শরীরটাও খারাপ ছিল, তারপরে বাবুরও পরীক্ষা হলো, তো ভেবেছিলাম একটু কাজও করে আসবো, হেঁটেও আসবো। কিন্তু আজকে আবার মানে দু এক ফোঁটা করে বৃষ্টি পড়তে শুরু হলো, ওই জন্য আর বেরোনো হলো না। শুধু যোগা ক্লাসে গেলাম, ওখানে বসে গল্প, সবার সঙ্গে বসে গল্প সল্প করলাম, করে কিন্তু তারপর রিটার্ন চলে আসলাম। কাজগুলো পড়ে থাকলো, কাজগুলো সম্পূর্ণ হলো না। মেয়ে বলছে মা যাওনি মোবাইলের দোকানে? না বেটা যাওয়া হয়নি, কি যাবো বল, আকাশে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, তার মধ্যে আজকে হয়েছে কি জানো, এই যে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আমি যে মানে কুর্তিটা পরে গেছি, এই যেটা, তার না প্যান্টটা আমি উল্টো পরে গেছিলাম আজকে, এই দেখো, বুঝতে পারছো তোমরা?
মানে আমি বুঝতে পারিনি ওখানে, আমি প্যান্ট পরে চলে গেছি। ওখানে গিয়ে আমি গল্প করছি, আমার বান্ধবী বলছে, এই তম্পা তুমি কি প্যান্টটা উল্টো করে আসছো আজকে? আমি বলছি এই রে তাই তো, তাহলে তো আর যাওয়া যাবে না মার্কেটের দিকে। হ্যাঁ, মেয়েকে এসে আমি ওটাই বললাম, জানিস উল্টো প্যান্ট পরে গেছি, এটা পরে যাওয়া যায় বলতো? কি বলবো আসলে বুঝতে পারিনি, একই রকম তো টাইপটা। এই যে বাবু, বাবু কিছু বলছে, কি বলছিস তুই বল।
আমার একটা সোপ পেপার ফুলের মতো আর থাকে, ওটা আবার বন্ধু আমাকে অনেক কটা দিয়েছে, ওগুলো দিদি দিয়ে দিয়েছে সব। আর আর আমাকে মা আজ যেতে গেছিল, কিন্তু তার মধ্যেই পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তার যাওয়া হয়নি,
দিদি সব নিয়ে নিয়েছে। মিথ্যে কথা, দিদি সব নিয়ে নিয়েছে, সত্যি সত্যি নিয়ে নেবো।
এই যে
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে সেটা আলাদা, ওটা আলাদা।
এই যে মানে এরা কিন্তু 9 বছর ছোট বড়, কিন্তু দেখলে মনে হবে কি প্রত্যেকটা কথাতে প্রত্যেকটা ব্যাপারে মানে ও কি বললো এ ভুল ধরবে ওর, আবার এ কি বললো ও ভুল ধরবে ওর, এই হচ্ছে অবস্থা।
তার মধ্যে প্যান্ট উল্টো বলে পড়েছে, ওটাও ট্রেন্ড।
হ্যাঁ বললাম তো আজকে, মানে আমার মেয়ে বলছে কি, তো মেয়েকে যেই বললাম যে দেখ প্যান্ট তো উল্টো পড়েছি ওই জন্য দোকানে গেলাম, বলছে মা এটাও ট্রেন্ড এখন। আমি বলছি হ্যাঁ, এরকম তো ট্রেন্ড আমি কোনোদিন শুনিনি যে উল্টো প্যান্ট পরেই ট্রেন্ড হয়।
এখন যাই করবে সেটাই ট্রেন্ড।
তো এসে ওই জন্য জামা কাপড় ছাড়িনি, আগে চাটা খাই, উল্টো প্যান্ট পরে ঘুরে চলে আসলাম আজকে যোগা ক্লাস থেকে।